ষোলো লাখ হিসাব মিলে না, হিসাব মিলে না।
ষোলো লক্ষ টাকার হিসাব মিলে না মাহবুব ভাইয়ের।
দুইশো ষাটের গরু মাত্র দুশো দশ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একবারে, এটা মাত্র দুশো দশ।
কোনটা? এটা এটা মাশাল্লাহ।
যদি ফোন নম্বরে যোগাযোগ করে zero one eight one six seven three nine double three five.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। আজ এগারোই মে রোজ শনিবার দুই হাজার চব্বিশ। এই চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এবার যারা হাসিল মাত্র চারশো টাকা। মাহবুব ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসলাম ভাই,
আপনার তো এখানে অনেক মানুষ ছিল, জন্য চলে গেছে এখান থেকে।
গরু বিক্রি করছি অনেক, পঞ্চাশ টাকা আছে।
কতগুলো বিক্রি হয়েছে আজকে? পঞ্চাশ টাকা। সব তো পাইকারি বিক্রি করছেন দেখলাম।
জি ভাই, পাইকারি বেচছি।
কয়টা আছে আজকার?
কালকে চন্ডিপুরা দেড়শো আছে।
চণ্ডীমুড়া দেড়শো।
জি,
ওই বিশ্বের নিচে নিলেন এগুলো সব কি বিক্রি হয়ে গেছে?
তিরিশটা ছিল,
তিরিশটা। এগুলো কি আজকে আছে না নিয়ে গেছে?
আছে ওইদিকে রাখছি।
কিছু আছে। দেখবো আমরা কুমিল্লা চান্দিনা হাট থেকে কিছু বলদ গরুর দাম জানাবো। মাহবুব ভাই দাফারে অনেকদিন পরে একটু জায়গাটা ফ্রি পাইলাম ভাই।
মানুষ সবটা নিয়ে এটা বাচ্চা।
আচ্ছা, আবার আসবে, আবার আসবে।
হ্যাঁ,
এগুলো লাট কত করে চাইছিলেন? যে এক নাম্বার লেখা আছে এগুলা
এগুলো আবার ষাট করে
ষাট করে, একশো ষাট। দাঁত কয়টা করে ভাই?
এগুলো দাঁত জোয়ান ভাই।
দাঁত জোয়ান। বাইরের কাছে মন খারাপ নাকি ভাই?
আহ ব্যবসা হিসাব মিলে না,
হিসাব মিলে না কেন? গরুকে হারানি গেছে নাকি টাকা মিলে না নাকি কোনটা?
টাকা মিলে না ভাই,
টাকা মিলে না, লসে নাকি নাকি বাকি দিচ্ছেন কোনটা?
মিলে না। ষোলো লাখ হিসাব মিলে না, হিসাব মিলে না।
ষোলো লক্ষ টাকার হিসাব মিলে না মাহবুব ভাইয়ের। কি বলেন ভাই? গত বাজারে নাকি নাকি পুরো মাসে?
পনেরো দিন হিসাবে
পনেরো দিনে। তো দৈনিক হিসাব দৈনিক করেন না, না সপ্তাহে করেন?
ওরে ভাই, আমরা হিসাব বুঝি না ভাই।
কি বলেন হিসাব বুঝেন না আপনারা তো মতো লোকজন,
বুঝলে কি টাকা হারায়, টাকা এদিকে যায়,
হয়তো বা ভুল হয়েছে কোনো দিক দিয়ে ভাই।
এটাই।
আচ্ছা, তো কি অবস্থা আজকে? গরু গুলো সকালে নামছে?
জি জি ভাই, কালকের দাওয়াত চন্ডিপুর বাজারে দেড়শো আছে, আসতে বলেন দেয়া দেবেন ইনশাল্লাহ।
সকালে নামছে, দিয়ে দিবেন। আচ্ছা, এদিকে কিছু আছে ভাই লালগুলা, ওই সাইডে এক এক লট, এই সাইডে এক লট, তিন নাম্বার লেখা একশো পঁচাত্তর লট।
জি ভাই, এগুলো পঁচাত্তর লট ভাই, একশো
ওজনে কেমন আছে ভাইয়া বাড়িতে?
ছয় উপর আছে ভাই।
ছয় মনের উপরে আছে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight double five
জি,
আশি পঁয়ত্রিশ আটানব্বই
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবেন ইনশাল্লাহ।
আর আপনাকে অনেকে ফোন দেয় মনে হয় রাতের বেলা,
ওই যে কদিন ফোন ধরছিলাম, মনে খারাপ ভাই, টাকা হারাইয়া।
টাকা হারাইয়া মাহবুবের মন মেজাজ খারাপ। অনেকে বলে ভাই মাহবুবের নাম্বার দেন, উনি ফোন দেয় না, ফোন ধরে না।
জি ভাই,
তাহলে কখন ফোন দিলে পাওয়া যাবে আপনাকে?
আছে ফোন আছে ভাই, মন ভালো না।
মন ভালো না। ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কুমিল্লা চান্দিনা হাটে মান্নান মিয়ার দাফারে বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে বলদ?
আজকে বলে আছে হলো বিশ বাইশের মতো।
মিশানি খুব সুন্দর সুন্দর বলদ দেখছিলাম, ওইগুলো কোথায়?
এগুলো বিক্রি করে দিছি, গরু যে কোনো দামে বিক্রি করে দিতে হয়, দাম বললে দিয়ে দিব।
বাজারে? আপনি বলছেন দাম বলে দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে ওইগুলো মিশানি বিক্রি হয়ে গেছে।
এখন ইনসাফ করে দাম বললে গরু দিয়ে দেয়, ওরা ইনসাফের উপরে গরু বেচা কিনে হয়, ইনসাফের উপরে
আচ্ছা, হিসাবের উপরে মানে অনেকে দাম ধরে বসে থাকে,
দাম ধরে বসে তাই আমরা দাম ধরে বসে তাই না।
এটা হবে না।
আমরা কাস্টমারে বলি ভাই আপনি ইনসাফ করে বলে নেন, ওনার যদি হিসাব করে কয় আমার দুই হাজার লস হলেও দেয়, দুই হাজার লাভ হলেও দিই, দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিবেন। আচ্ছা, এই গরুটা চাইছেন কত সাদাটা?
এই সাদাগুলোর দাম মাত্র চাইছি পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। ওজনে কেমন আছে?
ওজন আছে তোমার সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ ফুট। শিংগুলো তো খুব ভালো আছে।
সব ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কত বলছে বাজার আজকে?
দাম ষাট হাজার বলছে, পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
ষাট হাজার বলছে, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
জি
কেউ যদি কোরবানির জন্য গরু নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জি। যোগাযোগের number zero one eight one six seven three nine double three five.
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আছে আপনার দাফারে। এই লালটা চাইছেন কত?
লালা দাম চাইছি দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। এটার ওজন কেমন আছে?
ওজন আছে তোমার সাত মণ।
সাত মন। কেউ যদি নিতে চায় কত টাকা রাখা যাবে?
কেউ নিতে চাইলে ফিস দাম রাখা দেবে দুশো।
দুই লাখ। অনেকে বলে ভাই গরুগুলো খাবার দাবার কম খায়, আপনার এগুলো কি অবস্থা?
না, খাওয়া দাওয়া সব খায়, কুড়া বসি গরুর খাদ্য যা আছে সব খায়, সব খায়।
সব খাবে? আচ্ছা, তাহলে গরুগুলো মাত্র রেডি করা হচ্ছে।
গরুগুলো খালি রেডি করা হচ্ছে।
জি, পরের গরুটা চাইছেন কত সাদাটা?
এটা খুব অনেক বড় গরু,
মাশাআল্লাহ, অনেক লম্বা।
অনেক লম্বা হাসা গরু কয়টারে।
আশা করি ওটার হাইট কতটুকু আছে?
এটার হাইট আছে তোমার বাষট্টি,
ষাট টিকবে তো? ষাট বাষট্টি।
না না বাষট্টি আছে পাকা, বাষট্টি আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বলদ। এটা দাঁতছে কয়টা?
দাঁত আট দাঁত।
আট দাঁত। চাইছেন কত?
দাম চাওয়া দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। কত বলছি বাজারে আজকে?
এই বেচা বিক্রি আলাদা করে মনে করো পঁচাশি নব্বই দাম বলছে, এই যে দুশো দশ হলে বিক্রি করে দেবো।
পঁচাশি নব্বই, দুশো দশ। কেউ যদি আমার এই ভিডিও দেখে নিতে চায় অলরেডি।
এই ভিডিওটি নিতে চাইলে দুশো দশ একদম, একবার মনে করো দাম একবার কমাই দিছি, দাম চাইছি দুশো চল্লিশ।
আচ্ছা, শেষ কত?
তোমার ভিডিও দেখে যদি কেউ আসে হ্যাঁ লাগে মনে করো দুশো দশ, দুশো দশ।
দুশো দশ। আচ্ছা, এটা আমাদের ওই রাজিউল হাসান ভাই এর পাঠাইতে হবে। রাজিউল হাসান ভাই বলছিল বড় গরুর সন্ধান থাকলে।
জি জি।
আচ্ছা, আমি এটা দেখবো।
বড় গরু সন্ধান
অনেক সুন্দর গরু। জি, তাহলে আপনার এখানে মনে হচ্ছে সবচেয়ে সুন্দর গরু এটাই, শিং মাথা দেখে।
অনেক বড় গরু। এটা এটা সুন্দর সবচেয়ে। এটা আছে, এই লালটা আছে, এই লালটা আছে,
আচ্ছা, এই লালটা, এটা চাওয়া কত?
এটা same quality, same.
same quality, কিন্তু এটা ওটা হচ্ছে লম্বা বড়, কিন্তু ওইটা সুন্দর, ওইটা সুন্দর গরু।
ওইটা সুন্দর গরু, ওইটা সুন্দর।
এটার চাওয়া কত?
এটা দাম চাওয়া দাম ওইটা দুশো চল্লিশ।
একই একই দাম। এগুলো আগামী বছরের জন্য রাখলে মনে হয় যে এক একটা ছয় লাখের গরু হবে, কারণ এই বছর কিন্তু এগুলো রেডি করার সুযোগ নাই।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, রেডি করার সুযোগ নেই।
জি জি,
তারপরেও ওজনে সাত মণ আছে, ওজনে সাত মণ আছে,
ওজনে জি জি লম্বা থাকার কারণে বোঝা যাচ্ছে না।
লম্বা তার কারণে বোঝা যাচ্ছে না।
জি জি, তাহলে এই দুইটা যদি একসাথে নিতে চায় দুশো করে রাখা যাবে, দুশো করে
দুশো করে দিলে আমার কিছু থাকবে না, না আমার কিছু পকেটে ভরবো না।
কিছুই থাকবে না। দুশো পাঁচ জোড়া জোড়া নিতে চাইলে চারশো বিশ, মানে দুশো দশ করেই, দুশো দশ করে।
না, জোড়া নিলে চারশো বিশ, চারশো বিশ, দুশো দশ কেজি।
এটা চাওয়া কত? এটা এটা
এটা আমার ভালা গরুটা ফালতেছি।
পালতেছেন মাশাল্লাহ।
হুম, খাবার দাবার ভালা, এটা খানা দানা সব কিছু খায়।
খাবার দাবার কি কি খায় এটা? সবই খায়।
হুম,
কত মন ওজন আছে এটা?
এটা ওজন আছে বর্তমান সাড়ে সাত মন,
সাড়ে সাত মন। Double body, double body.
double body,
মনে হচ্ছে শাহিওয়ালার মতো, নাভিটা শাহিওয়ালার মতো।
সাইওয়ালের মতো।
জি জি। কেউ নিতে চাইলে এটা কত রাখা যাবে?
না, এটা বিক্রি করবো না এখন, এটা রাখতে হবে।
এটা রাখবেন? পালা গরু। আচ্ছা, বাজারে গরু পালন করলে সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অনেকে বলে ভাই চালানি গরুর সাথে রাখলে এগুলো খুঁড়ে সমস্যা হয়।
না না, কোনো ঘোড়ায় সমস্যা নাই। এই যে ঘোড়ায় হাতি ভাই, এগুলো দেন না কত পাও মোড়া মোড়া, না কোনো সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা নাই। আচ্ছা, এদিকে কিছু গরু আছে, এক জোড়া গরু, এগুলো কি আপনার?
জি, এগুলো আমার।
এই জোড়া ছাওয়া কত?
এগুলো সব চারশো বিশ, চার লাখ বিশ।
চার লাখ বিশ। ওজনে কেমন আছে দুটাতে?
ওজনে দৌড়ার মধ্যে আছে তোমার তেরো মন।
তেরো মন।
হুম,
কত বেচা বিক্রি টার্গেট আছে আপনার?
বেচা
চার লাখের টার্গেট। মাশাল্লাহ, চার লাখের টার্গেট এই দুটা গরু আজকের এই কুমিল্লা চান্দিনা হাটে। মাশাল্লাহ। ঠিক আছে, কেউ যোগাযোগ করলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম।
জসিম ভাই নাকি?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, পিছনে গেলে কি দেখা যাচ্ছে?
পিছনে গুলা বেচা ভাই, গরু দেখা যাচ্ছে, গরু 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 আর গরু।
গরু। মাশাল্লাহ ভাই, খুব সুন্দর পরিষ্কার।
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন এগুলা?
তারও আইয়া না। এটা সত্তর, এটা পঁচাত্তর, এটা সাতাত্তর।
আচ্ছা ভাই, শুধু কি সত্তর?
হুম, না না একশো সত্তর,
শুধু সত্তর? ঈদ উপলক্ষে আমার অনেক নতুন ভিউয়ার্স আছে, তারা বুঝে ফেলবো শুধু সত্তর, তারা আগা মাথা কিছু বুঝবে না।
না একশো সত্তর, একশো সত্তর।
আচ্ছা, এটা ভেঙে দিবেন। একশো সত্তর। ওজনে কেমন আছে এটা ভাই?
ওজনে সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মন।
এটা এটা
মাশাল্লাহ, দেখি এটা একটু ছবি ক্লিক করে না, অনেক সুন্দর একটা বলদ ভাই। এ তাহলে এগুলো সব আপনাদের নাকি?
এগুলো আমার বেচা ভাই, এগুলো বেচা হয়ে গেছে ভাই।
ওই ওই মাথাগুলো আপনাদের?
না এইটা আরেকজনের, এগুলো আমার।
আচ্ছা, এগুলো আপনার। এই লালটা চাইছেন কত?
এটা চাওয়া দাম আশি,
চাওয়া দাম আশি। ওজনে
ওজন আছে ছয় মণ,
ছয় মন। দাঁত কয়টা?
তার সমান।
সমান। কত বেচা বিক্রি টার্গেট ভাই?
বেচা বেশি কাস্টমার হইলে ভাই বেচলাম গরু আজকাল, দাম বললে দেবো আজকে।
মানে দাম বললে দিবেন? যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight five two zero double one seven three six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
বল যাবে, ভালো ভালো গরু আছে আজকাল।
আচ্ছা, এটা চাইছেন কত সাদাটা?
এটা হচ্ছে চাওয়া দাম পঁচাশি, চাওয়া দাম।
পঁচাশি চাওয়া দাম। ওজনে কেমন আছে?
ওজন সাড়ে পাঁচ মণ আছে এটা, এটা আছে সাড়ে ছয় মণ।
সাড়ে পাঁচ মন, সাড়ে ছয় মন। ভাই এগুলোর টার্গেট কেমন? আশেপাশে একটা দাম বলেন তো।
এটা
জি,
এটা সত্তরের উপর লাগবে, নিচে নাই, উপর লাগবে।
সত্তর উপরে লাগবে, নিচে হবে না, নিচে হবে না।
দশ টাকা আর পাঁচ টাকা লাগবে, নিচে হবে না।
এটা এটা কি সেম সেম দাম?
সত্তরের মধ্যে। না না এটা বেশি, এটা চাওয়া দাম দুইশো।
এটা বেশি। এটা কত? আচ্ছা, এটা বেশি কেন ভাই? এটা তো স্ট্রেট ফরওয়ার্ড করে, এটা সোজা সুন্দর ভালো, কিন্তু ভাই এটা তো এটা তো বুড়ি বেশি।
এটা এটা তো এটা গোস্ত বেশি আছে, বডিও বেশি আছে। না না বডি না, গরু ডাবল বডির গরু না, গরু ডাবল বডির গরু সব।
কি বুড়ি কি দাম বেশি নাকি? আচ্ছা আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন ভাই?
বেচা একটা আসলে একদম ভাই ফোনে তো হয় না, ফোনে তো ওই লাল গোড়া ফোনে বেচছিলাম, কাঁচা আইলে কাঁচা আইয়ে না, তো এইটা তো লাভ নাই।
ফোনে হয় না, কাছে হয় না।
কাঁচা একদম হইব, দশটা দিকে দেবে হইব,
আচ্ছা, গাছে ভরে ডিল মেরে লাভ নাই।
লাভ নাই, লাভ নাই, কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, গাছে উঠে পারতে হবে। আচ্ছা ভাই, তাহলে প্রত্যেকটা গরুই সুন্দর আজকে আপনার। তাহলে তিনটা বিক্রি হয়েছে নাকি এ পর্যন্ত?
তিনটা বাস হয়ে গেছে।
তিনটা হয়েছে। এটা চাওয়া দাম কত?
এটা এটা চাওয়া দাম দুইশো চাওয়া, এটা ওজন সাড়ে ছয় মন আছে।
জি, দুইশো। এটার ওজন কেমন আছে? সাড়ে ছয় মন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু এগুলো আজকের চান্দিনা হাটে। জসিম ভাই, এগুলো সংগ্রহ করছেন কবে?
সংগ্রহ আজকে সকালে নামছে। আর এই দুইটা আছে মিশানি গরু, একটা হ্যাঁ এটার ওই
এই দুইটা ওই মাথায়। আচ্ছা, আমার থেকে এই গরুটার মাথাটা অনেক ভালো লাগছে ভাই, একদম মাথা অনেক সুন্দর গরু।
বিশাল বড় গরু না এটা,
ওটা চাইছেন কত?
এটা চাওয়া দাম দুইশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার। কত বলছে বাজারে?
বাজারে পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই নব্বই। বেচা কত ভাই?
এটা উপরে নিচে না।
উপরে, নিচে হবে না। আচ্ছা, তাহলে যারা আমাদের ভিডিও দেখে তারা চাইলে যোগাযোগ করলে দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
আমার কাম হচ্ছে দেওয়া আর দেওয়া খালি
আচ্ছা আচ্ছা। এ ভাই, লাভ কি বেশি করেন নাকি নাকি?
দুই হাজার প্রতি পিস, এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার টাকা
কারণ আমি জানি যারা কম লাভে বিক্রি করে তাদের গরু বেশি বিক্রি হয়।
অবশ্যই।
আচ্ছা, লালটা চাইছেন কত ভাই?
এটা এটা দুইশো চল্লিশ,
জি, দুশো চল্লিশ। দুশো চল্লিশ। ওজনে কেমন আছে?
ওজন আছে সাড়ে সাত, সাত
সাড়ে সাত। আচ্ছা, সাত হবে।
সাড়ে সাত হবে, সাত হাজার ধরেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
এই এটা বললি আচ্ছা।
আসসালামু আলাইকুম। কুমিল্লা চান্দিনা হাটে হাবিবুল্লাহ ভাই কি করতেছেন এখানে ভাই?
হ্যাঁ, এই যে আটটা গরু নিয়ে একটু পরিচালনা করতেছে।
হাট আটটা করে দেখতেছেন?
হ্যাঁ, আটটা গরু, এই আটটা গরু ভালো আছে, কিনে ভালো আছে, দামে দরও ভালো আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর করে এগুলো কিনা ভালো আছে মাশাআল্লাহ ভাই। এগুলোর অ্যাভারেজ ওজন কেমন করে আছে?
এই আটটা গরুতে আপনার মনে করেন যে সাড়ে পাঁচ মণ করে আছে।
সাড়ে পাঁচ মণ করে।
হ্যাঁ, ধরেন পাঁচ মণ করে ধরেন, এবারে যে পাঁচ মণ করে ধরেন,
এই যে সাদা গরুটা অ্যাভারেজ অ্যাভারেজ। আর গরুগুলো আগে ভালো করে দেখাই তাহলে দর্শকরা বুঝতে পারবে।
গরু ভালো আছে। এই স্যার একশো একটা গরু পান, আপনার গরু প্রত্যেকটা গরু ভালো আছে।
হাবিবুল্লাহ ভাই, ভাই গরু তো দেখলাম ভাই, দাম কত করে চাইছিলেন?
এই আটটা গরু কেবল কেবল নামলো। এই আটটা গরুর দাম চাওয়া হইলো মনে করেন কি পঁচাত্তর করে।
একশো পঁচাত্তর করে।
হ্যাঁ, একশো পঁচাত্তর।
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কত করে রাখবেন?
নিতে চায় একবারে ফিক্স ষাট হাজার করে, ষাট করে।
ষাট, ষাট করে।
এই ষাটটা
নাম্বারটা আবার একটু বলে দেন তো,
এ যদি যে নিতে চায় এই ষাট করে পড়বো আটশোটা গরু, তাহলে লাভবান হবে।
নাম্বারটা বলেন।
Zero one three zero two ছেষট্টি পঁয়ত্রিশ চব্বিশ।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর করে আপনারা এগুলো কেউ চাইলে নিতে পারবে।
এই আটটা গরু ভালো আছে, যে নিবে তে লাভবান হইব।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এখনই ছেড়ে দেবো, কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, কালকে চন্ডীমুড়া যাবো।
চণ্ডীমুড়া যাবে, দেখা হবে ভাই।
আটটা গরু কিনা ভালো আছে।
জি জি, অনেক সুন্দর করে এগুলা।
হ্যাঁ, গরুটা আটটা গরু ভালো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
শখ এখানে দাম দর চলছে কুমিল্লা চান্দিনা হাটে বলদ গরুটার। কি অবস্থা ভাই, কত চাইছেন?
নব্বই চাইছি, সত্তর বলে।
কত বলে? সত্তর বলে।
হুম,
এই গরুটা ওজন কেমন হবে ভাই?
ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। আচ্ছা, কাস্টমার কে?
কাস্টমার
তিরিশ কেজি মন আপনি বলতেছেন?
আর সাড়ে চার মনে পাঁচ মন আছে এরকম না, না ভাই,
এটা এটা সাড়ে চার মন থেকে পাঁচ মন উনি বলতেছে, সাড়ে চার মন। আমরা দেখি কেমন টাকা দাম দর করতেছে। বেচা কত ভাই? কত বলেছেন?
বেচা পঁচাশি।
পঁচাশি হাজার, একশো পঁচাশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। সত্তর বলে, ঠিক আছে, হয়ে যাবে। আমরা দেখবো এদিক থেকে কিছু গরুর দাম জানাই। ছোট গরু আছে, কি অবস্থা আপনার?
ভালো ভাই, জানি ভাই।
দাম জানেন? জানেন? মাশাআল্লাহ, তাহলে এদিকে আসেন, আপনার সাথে কিছু গল্প করি। এই লালটা চাচ্ছেন কত?
দাম ষাট, বেচা পাঁচচল্লিশ।
দাম ষাট, বেচা পাঁচচল্লিশ। আচ্ছা, ওজনে কেমন আছে?
হ্যাঁ, ওজন আছে সাড়ে চার মন।
ওজন কেমন আছে লালটার? সাড়ে চার মন। আচ্ছা, এই সাদাটা চাওয়া কত?
সাদার এটা একই দাম
একই দাম। যাত্রা হয়েছে আজকে?
হয়েছে, দশ বারোটা বেচা হয়েছে।
মাশাআল্লাহ, দশ বারোটা চলে গেছে।
হ্যাঁ, এটা আমাদের তিনজন।
এগুলো আপনাদের? আচ্ছা, এই সাদাটা চাইছেন কত?
এই সাদাটা চাওয়া পঁচাশি, ষাট বেচা।
ষাট বলে,
না, পঁচাশি দাম, বেচা ষাট।
বেচা ষাট, পঁচাশি চাওয়া।
জি,
চাওয়া। ওজনে কেমন আছে ভাই?
ওজন সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কেমন বেচা বিক্রি তাহলে ভালোই দেখা যাচ্ছে।
ভালোই, মোটামুটি ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুমিল্লা চান্দিনা হাটে সাধন ভাইয়ের দাফারে আছি। এখানে অনেক মানুষের ভিড়, ইউসুফ মিয়াকেও দেখা যাচ্ছে। কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাম দর হচ্ছে নাকি? কোন দুইটা? দুইটা, এই দুইটা দাম দর চলছে। আজকে আমরা দেখবো গোপন কথাগুলো আপনাদেরকে চান্দিনা হাট থেকে জানানোর চেষ্টা করব কেমন টাকা দাম দর হয়। কত চাইছেন এই জোড়াটা?
ওই কথা কইতেছে
চাওয়া কত?
তাই তো সাড়ে চারশো, চারশো দশ করে দিচ্ছে।
চারশো পঞ্চাশ চাওয়া দাম, চারশো দশ বলে দিচ্ছেন পালার জন্য।
হ্যাঁ, ফালার লাগে না।
পালার জন্য দেখি আমরা ওইদিকে গোপন কথা চলছে, কি হচ্ছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করি। বলবে নাকি? কি অবস্থা আপনার? এই তো আলহামদুলিল্লাহ। জি জি, অনেক সুন্দর সুন্দর বলদগুলো দাম দর হচ্ছে। এই তো অনেক সুন্দর গরুগুলোর দাম দর হচ্ছে আজকে হাটে। কয়টা আছে আজকে ভাই?
আশি পিস আছিল, আশি পিস,
বেচা বিক্রি হয়েছে?
বিশটার মতো বিশ।
আগামীকাল কোথায় থাকবেন?
আগামীকাল সন্ডে মুরা, সন্ডে মুরা লাল
চন্ডীমুড়া। আচ্ছা আচ্ছা, আসুন তো কিছু গরুর দাম জানাই আপনার এখান থেকে। অনেক সুন্দর পরিষ্কার বলদ দেখা যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাটে। এগুলার আপনি তো লাখ টাকার গরু বিক্রি করেন,
লা টাকারও বিক্রি করি, একটা দুটো বিক্রি করি।
মানে খুচরো বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছি বাজারে?
দাম বলে পঞ্চান্ন পঞ্চাশ এরকম।
পঞ্চান্ন পঞ্চাশ। ওজনে কেমন আছে?
এটা সাড়ে পাঁচ পাঁচ মন ধরেন, পাঁচ মন হবে।
পাঁচ মণ ধরা যায়। বেচা বিক্রি কেমন টার্গেট?
ষাট হলে বিক্রি করার একটা target.
ষাট। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন তো আবার।
Zero one eight two four পঁয়ষট্টি পনেরো উনপঞ্চাশ।
এই লাট কেউ যদি নিতে চায় কত করে রাখা যাবে?
এই লাখ এই লাখ কেউ নিতে চাইলে একদম দামাদামি হবে না, যদি নেয় পঁয়ষট্টি করে হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি করে হলে
জি, বড় গরু আছে, দুই লাখের গরু আছে।
সামনে সামনে মানে ডিসপ্লেতে ভালো করে রাখছেন।
হ্যাঁ, সামনে দুই লাখের গরু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো লাট কত? এগুলো
এগুলো লাখ যে নিতে চায় পঞ্চান্ন করে হলে বিক্রি করে দেবো।
পঞ্চান্ন করে, একশো পঞ্চান্ন করে।
যে
এগুলো তো মোটামুটি মোটা তাজা গরু দেখা যাচ্ছে মাশাল্লাহ।
মোটা তাজা, সবই মোটা তাজা।
এবারে যে কয় মণ করে আছে?
এবারে সাড়ে পাঁচ পাঁচ মন করে আছে, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ফুট করে হবে।
সাড়ে পাঁচ মণ মাশাল্লাহ। ঠিক আছে, তাহলে কালকে চন্ডিমুড়া দেখা হবে।
চন্ডিমুড়া দেখাও ভালো।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।